বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রিমাস ক্রোশেটে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুশিকাটার কিভাবে মানে গোল শেপ করতে পারে মানে করবেন সেটাই শেয়ার করব আজকে। গোল শেপ করে দেখাবো আজকে। এই যে আমি এখানে সেটিও নিয়ে নিয়েছি। এই যে প্রথমে আমি একটা স্লিপ not দিয়ে নিচ্ছি। এই যে স্লিপ not দিয়ে নিলাম। এখন আমরা চেন করব, পাঁচটি চেন করে নেব। দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে নিয়েছি। এখন এই যে প্রথম যে চেনটি আছে ওই চেনের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তারপর প্রথম রাউন্ডের জন্য আমরা আবার তিনটি চেন করব। তিনটি চেন করে নিয়েছি। এখন আমরা এই রাউন্ডের ভিতর দিয়ে বারোটি ডাবল ক্রোশেট করব। তো আমাদের এখানে অলরেডি একটি ডাবল ক্রোশেট হয়ে গেছে, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, এটাকে আমরা একটি ডাবল ক্রোশেট হিসেবে ধরব। তো এখন আমরা এগারোটি ডাবল ক্রোশেট করব। এই রিংয়ের ভিতর দিয়ে এগারোটি ডাবল ক্রোশেট করব। আশা করি আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন আপনারাও কাজটি করতে পারবেন। এই রাউন্ড শেপ করে আপনারা টেবিল ম্যাট তৈরি করতে পারবেন, প্লেট ম্যাট, ফ্লোর ম্যাট, তারপরে ব্যাগ, কুশন কাভার এগুলো তৈরি করে নিতে পারবেন। গোল শেপের যেগুলো সেগুলো, টুপি এগুলো করতে পারবেন। এই যে আমি এখানে এগারোটি ডাবল ক্রোশেট করে নেব। তো আমি এগারোটি ডাবল ক্রোশেট করে ফিরে আসছি। এগারোটি ডাবল ক্রোশেট করে ফিরে আসলাম। এখানে যে তিনটি চেন করেছি, এখানে এগারোটি ডাবল ক্রোশেট এই রাউন্ডে, আর এই তিনটি চেন চেন সহ মোট আমাদের বারোটি ডাবল ক্রোশেট, বারোটি ডাবল ক্রোশেট আর কি করতে হবে। তো এখানে আমি তিন নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে জয়েন করে দিলাম। এখন দ্বিতীয় রাউন্ডের কাজটি করব। দ্বিতীয় রাউন্ডের কাজটির জন্য এখন আমরা আবার তিনটি চেন করব। তিনটি চেন করে সেম স্পেসের মধ্যে একটি ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট হলো। এর পরবর্তী যে ডাবল ক্রোশেটের উপরে যে চেন স্টিচ আছে সেই চেন স্টিচের মধ্যে, পরের চেন স্টিচের মধ্যে আমরা আবার দুইটি ডাবল ক্রোশেট করব।
দুইটি ডাবল ক্রোশেট করব। এরপরের যে চেন স্টিচ আছে এর ভিতরেও দুইটি ডাবল ক্রোশেট করব, সরি ডাবল ক্রোশেট করব, এক দুই। এই রাউন্ডে প্রতিটি চেন স্টিচের মধ্যে একটি ইয়া দুটি করে ডাবল ক্রোশেট হবে। প্রতি প্রতিটা ডাবল ক্রোশের উপরে দুইটি ডাবল ক্রোশেট করে এই রাউন্ডে মোট চব্বিশটি ডাবল ক্রোশেট হবে। বারোটি ডাবল ক্রোশেট প্রথম রাউন্ডে করেছি, এখন এই রাউন্ডে দুইটি করে করলে চব্বিশটি ডাবল ক্রোশেট হবে। আপনারা গুনে গুনে কাজটি করবেন, না হলে কিন্তু শেষে গিয়ে মিলবে না। এই যে দুটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় এই রাউন্ডটি শেষ করে ফিরে আসছি একই নিয়মে। এই প্রতিটা চেন স্টিচের মধ্যে দুটি করে ডাবল ক্রোশেট হবে, তাই আমি আর এভাবে দেখাচ্ছি না। আমি অফ ক্যামেরায় কাজটি শেষ করে আসছি, যেহেতু কাজ একই। এই যে আমি মোট চব্বিশটি ডাবল ক্রোশেট হয়েছে আমার, সবগুলো ডাবল ক্রোশেট করে ফিরে আসলাম। অফ ক্যামেরা আমি কাজটি করে নিয়েছি। এখন আপনাদেরকে গুনে দেখাচ্ছি আমার এখানে কয়টি ডাবল ক্রোশেট হয়েছে। এই যে এই তিনটি চেন সহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, মোট চব্বিশটি ডাবল ক্রোশেট হয়েছে। এখন আমরা এখানে যে তিনটি চেন আছে, তিনটি চেনের তিন নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পরে আবার আমরা পরের রাউন্ডের জন্য তিনটি চেন করব। তিনটি চেন করে নিয়েছি। এখন আমরা এই চেনের গ্যাপে আর কোনো কাজ করব না। পরবর্তী স্টিচে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব। পরবর্তী চেন স্টিচে দুইটি ডাবল ক্রোশেট করব। এর আগের রাউন্ডে কিন্তু আমরা এই তিনটি চেনের এই স্পেসের মধ্যে কিন্তু আমরা আরেকটি ডাবল ক্রোশেট করেছি, কিন্তু এই রাউন্ডে আমরা এটা স্কিপ করব। এখানে আমরা দুটি ডাবল ক্রোশেট করব, মানে এই তিনটি চেনের গ্যাপে আর ডাবল ক্রোশেট করব না। এর পরবর্তী চেন স্টিচে আবার একটি ডাবল ক্রোশেট করব, এই যে একটি ডাবল ক্রোশেট করব। এর পরবর্তী চেন স্টিচে আবার দুইটি ডাবল ক্রোশেট করব, দুইটি ডাবল ক্রোশেট করব পরবর্তী চেন স্টিচে। এর পরবর্তী চেন স্টিচে আবার একটি ডাবল ক্রোশেট করব, এই যে। এর পরবর্তী চেন স্টিচে আবার দুইটি ডাবল ক্রোশেট করব। তো এই রাউন্ডে মানে এভাবে কাজটি করব।
এই যে এই রাউন্ডে এক প্রথমে সে প্রথম একটি চেন স্টিচের মধ্যে একটি ডাবল ক্রোশেট, পরের চেন স্টিচের মধ্যে দুইটি ডাবল ক্রোশেট, আবার একটি চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট, আবার পরের চেন স্টিচে দুইটি ডাবল ক্রোশেট, এইভাবে করে এই রাউন্ডের কাজটি শেষ করব। তো এই রাউন্ডের কাজটি আমি একই নিয়মে শেষ করে ফিরে আসছি। এই রাউন্ডে আমার ছত্রিশটা ডাবল ক্রোশেট হবে। এই যে দেখুন, আমি সেমভাবে এই রাউন্ডের কাজটাও শেষ করে ফিরে আসলাম। অফ ক্যামেরায় আমি কাজগুলো করে নিয়েছি। এখন দেখুন এখানে আমার কয়টা স্টিচ হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে ছত্রিশটা ডাবল ক্রোশেট হয়েছে। এখন আমি এই তিন নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে দেব। যে জয়েন করে দিলাম। এখন আবার আমি তিনটি চেন করব, তিনটি চেন করে নিয়েছি। তারপর এই চেনের মানে গ্যাপের মধ্যে কোনো কাজ হবে না, মানে এই চেনের গোড়ায় কোনো কাজ হবে না।
গাছে পানি দিচ্ছি।
এরপরের পরের চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট হবে।
গাছে একটু মজা লাগে।
এই যে পরের চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট হবে, দুইটি হবে না, একটি হবে। এরপরের চেন স্টিচে আবার একটি ডাবল ক্রোশেট হবে, না সরি এটাতে একটি হবে না, এটাতে দুইটি হবে। এখানে দুইটি ডাবল ক্রোশেট হবে। এই যে এখানে একটি ডাবল ক্রোশেট, এখানে একটি ডাবল ক্রোশেট, এই স্টিচে দুইটি ডাবল ক্রোশেট হবে। আবার দেখুন এই যে পরের যে চেন স্টিচ আছে এখানে একটি ডাবল ক্রোশেট হবে, এরপরের চেন স্টিচেও সেম একটি ডাবল ক্রোশেট হবে। এই রাউন্ডে এইভাবে কাজটি হবে। এই যে পরের চেন স্টিচে কিন্তু আবার দুইটি ডাবল ক্রোশেট হবে। এই যে দেখুন পরের চেন স্টিচে দুইটি ডাবল ক্রোশেট করছি, দুটি ডাবল ক্রোশেট। এবার আবার এই যে পরের চেন স্টিচ আছে এই চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট করব, এরপরে চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট করব। এই যে পরে এর পরের চেন স্টিচে আবার দুইটি ডাবল ক্রোশেট করব। একই স্টিচের ভিতর দিয়ে এখানে দুইটি ডাবল ক্রোশেট করব।
দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপরে চেন স্টিচে আবার একটি ডাবল ক্রোশেট হবে, এরপরে চেন স্টিচে আবার একটি ডাবল ক্রোশেট হবে, এরপরে চেন স্টিচে আবার দুইটি ডাবল ক্রোশেট হবে। এই যে এখানে একটি ডাবল ক্রোশেট, একটি ডাবল ক্রোশেট, এরপরে চেন স্টিচে দুইটি ডাবল ক্রোশেট হবে একই স্টিচের ভিতর দিয়ে। এই যে দেখুন এখানে একটি চেন স্টিচ, চেন স্টিচের ভিতরে ধরেন একটি ডাবল ক্রোশেট, পরে চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট, এরপরে চেন স্টিচে দুটি ডাবল ক্রোশেট করেছি, আবার পরে চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট, একটি ডাবল ক্রোশেট, আবার দুটি ডাবল ক্রোশেট করেছি, আবার একটি একটি করে দুটি চেন স্টিচে দুটি ডাবল ক্রোশেট করেছি, পরে চেন স্টিচে আমি একই স্টিচের মধ্যে দুটি ডাবল ক্রোশেট করেছি। এইভাবে কাজটি করেছি। এখন আবার এই যে এখানে দুটি ডাবল ক্রোশেট আছে একটি চেনের মানে গ্যাপের মধ্যে, একটি চেন স্টিচের মধ্যে। এরপরে চেন স্টিচে আমি একটি ডাবল ক্রোশেট করব, এরপরে চেন স্টিচে একটি ডাবল ক্রোশেট করব, এরপরে চেন স্টিচে দুইটি ডাবল ক্রোশেট করব। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এই রাউন্ডের কাজ এই এভাবে করে শেষ করব আমি। এখন অফ ক্যামেরায় আমি কাজটা যেহেতু একই, তাই আমি এই কাজটা অফ ক্যামেরায় করে নিচ্ছি, করে ফিরে আসছি রাউন্ডটা শেষ করে। এই যে দেখুন এখন আমি এই রাউন্ডের কাজটি সেমভাবে শেষ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাজটি। এই যে দেখুন আমার কিন্তু লাস্টে দিয়ে অনেক সুন্দর করে মিলে গেছে। এই যে এখানে একটি চেনের গ্যাপ ছিল, এখানে দুটি ডাবল ক্রোশেট, আর এই যে এখানে সিঙ্গেল মানে একটি চেনে একটি করে ডাবল ক্রোশেট। এই যে আমাদের কাজটা সুন্দর করে মিলে গেছে। আপনারা কাজ করলে আপনারাই বুঝতে পারবেন যে লাস্টে দিয়ে মানে যদি সুন্দর করে কাজটি মিলে যায় তাও বুঝতে পারবেন, আর যদি না মিলে তাও বুঝতে পারবেন। যদি না মিলে তাহলে আপনাদের কোথাও ভুল হয়েছে আপনারা বুঝবেন। এরপরে আপনারা কাজটি মানে ঠিক করে নেবেন, হিসাব করে দেখবেন কোথায় ভুল হয়েছে। এই যে আমি এখানে লাস্টে জয়েন করে দেখিয়ে দিচ্ছি। এই যে তিন নাম্বার চেইনে আমি এখন এই রাউন্ডটা জয়েন করে দিব, জয়েন করে দিলাম। এখন আমি যদি মানে আবার রাউন্ড বাড়াতে চাই তাহলে আমি তিনটি করে মানে চেন করে এরকম তিনটি চেন করে তারপরে এই যে এই চেন স্টিচের মধ্যে একটি ডাবল ক্রোশেট করবো, এই চেন স্টিচে একটি, এরপরে চেন স্টিচেও একটি, এখানে তিনটি ডাবল ক্রোশেট মানে একটা স্টিচে তিনটি করে ডাবল ক্রোশেট হবে। এরপরে চার নম্বর স্টিচে গিয়ে দুইটি ডাবল ক্রোশেট হবে। এইভাবে রাউন্ড করতে হবে। এরপরে যতগুলো রাউন্ড করবেন ততবার মানে সিঙ্গেল ডাবল ক্রোশি মানে এক একটা স্টিচের মধ্যে এক একটা করে ডাবল ক্রোশি হবে। এর পরবর্তী চেইনে মানে তখন আপনারা কাজ করলে বুঝতে পারবেন। যেমন আমরা এখন যদি আরেকটা রাউন্ড করি, এখানে এই মানে এই যে এর আগে যে রাউন্ডটা করেছি এখানে তিনটা মানে দুইটা চেন স্টিচের মধ্যে আমরা দুটি ডাবল ক্রোশেট করেছি, তিন নাম্বার স্টিচে গিয়ে একসাথে একই চেন স্টিচের ভিতরে দুইটি ডাবল ক্রোশেট করেছি। আর এখন যদি আবার রাউন্ড বাড়াই তাহলে তিনটি চেন স্টিচের মধ্যে একটি করে ডাবল ক্রোশেট হবে, চতুর্থ স্টিচে গিয়ে দুইটি ডাবল ক্রোশেট একসাথে হবে একই ঘরের মধ্যে। তো এইভাবে আপনারা রাউন্ডগুলো বাড়িয়ে নেবেন একই নিয়মে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবেন ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই। এই যে আমি একটি চেন করে নিয়েছি বাড়তি, এখন আমি সুতাটা কেটে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। আসসালামু আলাইকুম।